বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী স্বতন্ত্র একই ঘরে বসে গল্প করছিল। তখনই সেখানে আসে হোটেলের স্টাফ। হোটেলের স্টাফ এসে কমলিনীকে বলে, ম্যাম আমি কি খাবার রুমে দিয়ে যাব? কমলিনী বলে, হ্যাঁ দিয়ে যান। স্বতন্ত্র বলে, আচ্ছা বাহিরের কি অবস্থা, ব্রিজ কি খুললো? লোকটি জানায়, না স্যার এখনও ব্রিজ খোলেনি। আসলে কি বলুন তো, যত সময় না বৃষ্টি থামছে কিছুতেই নদী থেকে পানি সরবে না, আর পানি না সরলে ব্রিজ খোলার কোনো সম্ভাবনা নেই। সেরকম হলে মাঝরাতের দিকে বা ভোরবেলায় হয়তো বৃষ্টি থামবে, আর তখন আপনারা যেতেও পারবেন। কমলিনী বলে, কি একটা অবস্থা বলুন তো, আপনাদের জায়গাটা ভারী অদ্ভুত। লোকটি বলে, ম্যাম আপনি তো দেখছেন সবটা, দেখছেন আমাদের জীবন। হ্যাঁ দিনের বেলায় একরকম পরিবেশ থাকে বটে, কিন্তু রাত হলে সেই পরিবেশটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, অনেক বদলে যায়। এদিকে দেখানো হয় কমলিনীর বাড়িতে বৈঠক বসেছে। বুবলাই বলে, না না আমি আর কিছুতেই অপেক্ষা করতে পারছি না, আমি থানায় যাব, মিসিং ডায়েরি করব। যতই হোক ওই মহিলাটা তো আমার মা, আর এটা তো আমি অস্বীকার করতে পারবো না। তাই যত যাই হয়ে যাক না কেন আমারও চিন্তা হচ্ছে, আমি থানায় যাব আর মিসিং ডায়েরি করবই। বাবিল বলে, এই কি রে, কি তোর মাথা কি খারাপ হয়ে গেছে? তখন থেকে কি বোকা বোকা কথা বলছিস? ভুলে যাস না মা একজন অ্যাডাল্ট মানুষ, আর আরেকজন অ্যাডাল্ট মানুষের সাথেই গেছে, তাই এখানে মিসিং ডায়েরি করার কথা আসছে কেন? বর্ষা বলে, একজন অ্যাডাল্ট মানুষকে যে আরেকজন অ্যাডাল্ট মানুষ খুন করে গুম করে দেবে না তার কি গ্যারান্টি আছে? তখনই কুর্চি বলে, এই তুমি চুপ করো, একদম চুপ করো, একটাও কথা বলবে না। বুবলাই বলে, কেন কেন কথা বলবে না? বর্ষা কি এই বাড়ির মেম্বার নয়? কুর্চি বলে, হ্যাঁ ও এই পরিবারের মেম্বার, কারণ ও তোমার স্ত্রী তাই। কিন্তু বৌদি ভাইয়ের সাথে ওর কিসের এমন ঘনিষ্ঠতা আছে রে? কি এমন ঘনিষ্ঠতা আছে? ও যখন থেকে এই বাড়িতে এসেছে প্রত্যেকটা মানুষকে অপমান করে গেছে, আর আজ ওর দরদ উতলে পড়ছে। তখনই বর্ষা বুবলাইকে টেনে একটুখানি সাইডে নিয়ে যায়। বর্ষা বলে, দেখো যে যাই বলুক তুমি তো তার সন্তান, তুমি তো সব দায়িত্ব ঝেড়ে ফেলতে পারো না, তুমি থানায় যাও আর মিসিং ডায়েরি করো। চন্দ্র বলে, হ্যাঁ আমি জানি আমি ডিভোর্স কেস লড়ছি, কিন্তু এখনও তো ডিভোর্স হয়ে যায়নি, তাই আমার স্ত্রী কোথায় গেল কেমন আছে সেটা তো আমাকে জানতে হবে, আমি তো থানায় যাবই। বড় ঠাম্মি বলেন, আমি তো এটাই বুঝতে পারছি না তোরা তো চিন্তাই বা কেন করছিস? বৌমা তো নতুনের সাথে গেছে, আর নতুন এতটাও দায়িত্বহীন নয় যে ও বৌমাকে ফিরিয়ে দিতে পারবে না। নিশ্চয়ই ওরা ভালোই আছে, ঝড় জলে আটকে গেছে। যদি কোনো দুর্ঘটনা ঘটতো তো সেই খবর আসতো, সেটা যখন আসেনি তো এত চিন্তারও কোনো কারণ নেই। ঠাম্মি বলে, দিদি তুমি তো এই কথাটা বলেই খালাস, কিন্তু একবারও কি ভাবছো ঝড় জলে আটকে গেলে কেউ কেমন গুম হয়ে যায়? কোনো কথা নেই বার্তা নেই, ফোন করে ছেলে মেয়েদের একটা খোঁজও জানাইনি।
তখনই বড় ঠাম্মি বলে, এই লক্ষ্মী শোন, তুই চুপ থাক, একদম চুপ থাক, এমনিতেই অনেক ভুল করেছিস, সেই ভুল আর বাড়াস না। ঠাম্মি বলে, কি আমি অনেক ভুল করেছি দিদি? তোমার আমার ভুলগুলোই চোখে পড়লো, আর ওই মেয়ে যে স্বেচ্ছাচারিতা করছে সেটা একবারও চোখে পড়লো না? বড় ঠাম্মি বলে, না, স্বেচ্ছাচারিতা করছে না, ওর যদি স্বেচ্ছাচারিতা করা হতো তো অল্প বয়সেই করতে পারতো, এখন এই বয়সে এইসব ভাবার কোনো কারণ নেই। বুবলাই বলে, আমি মায়ের ছেলে হয়েই বলছি, হ্যাঁ যদিও তখন ছোট ছিলাম, কিন্তু এখন সবটাই বুঝতে পারছি। মা সেই অল্প বয়স থেকেই স্বেচ্ছাচারিতা করছে, তখন ছোট ছিলাম বুঝতে পারিনি, এখন দুয়ে দুয়ে ঠিক চার মেলাতে পারছি। কুর্চি এসে বলে, এই কি বড় বড় কথা বলছিস রে, কি বড় বড় কথা বলছিস, নিজের মাকে সকলের সামনে টেনে নিচে নামাচ্ছিস তাই না? কি স্বেচ্ছাচারিতা করেছে? আমরা কেউ বাড়িতে ছিলাম না? আমাদের চোখ ছিল না? তেমন কিছু হলে আমরা কি দেখতে পেতাম না নাকি? নাকি আমাদের সবার চোখ বন্ধ হয়েছিল? কি গো মা, বলো বলো, তোমার বৌমা কি স্বেচ্ছাচারিতা করেছে? ঠাম্মি তখন বলে, একজন যুবক ছেলে বাড়িতে ছিল, হ্যাঁ কখনো সেভাবে কিছু দেখিনি, সবসময় তো মাসি মাসি বলতো, সে বৌমাকে যত্ন করতো, বৌমা তাকে যত্ন করতো, আমাদেরকেও যত্ন করতো, আমাদেরকেও মিষ্টি মিষ্টি কথা বলতো। তখন তো ভাবতাম সবাইকেই ভালোবাসে, সবাইকেই যত্ন করছে, কিন্তু এখন তো বুঝতে পারছি যা কিছু করেছে সবটাই বৌমার জন্যই করেছে। বড় ঠাম্মি তখন লক্ষ্মীকে বলে, আচ্ছা একটা কথা বলতো, তোর চাঁদু যদি ফিরে না আসতো তখনও কি তুই এই কথাগুলোই বলতি? তুই তোর নিজের ছেলের পক্ষ নিতে গিয়ে এমন একজন মেয়েকে অপমান করছিস, ছোট করছিস, যে কিনা সারা জীবন তোকে দেখে রেখেছে, তোর যত্ন করেছে, তোর সেবা করেছে, আজ তাকে তুই সকলের সামনে নিচে নামাচ্ছিস। তোর নাত বউ তো তোর নাতির মাথাটা চিবিয়ে চিবিয়ে খেয়েছে, সে এখন মাথা খারাপ কুকুরের মতন হয়ে গেছে, তাই যখন যা খুশি করছে, নিজের মাকে আঁচড়াচ্ছে, কামড়াচ্ছে, আর তুইও সেই একই কাজ করছিস। অথচ দেখ তোর নাত বউয়ের তার কিন্তু কীর্তিকলাপের কমতি নেই, সেও অনেক ঘটনাই ঘটিয়েছিল, তাকে তো বুবলাই বাড়ি থেকে বার করে দিয়েছিল, কমলিনী আর স্বতন্ত্র গিয়ে তাকে ফিরিয়ে এনেছে, আর সে এখন এত বড় বড় কথা বলছে। বর্ষা বলে, বড় ঠাম্মি তুমি আবার আমাকে নিয়ে পড়লে কেন? আমার পিছনে কেন লাগছো? কেন আমাকে কথা শোনাচ্ছ? তুমি তো এই বাড়ির অতিথি, তুমি তো আর সবসময় এই বাড়িতে থাকো না, তাই অনেক কিছুই আছে যেটা তুমি জানো না, তাই বলছি প্লিজ আমার সম্পর্কে এই ধরনের কথা বলবে না। বুবলাই বলে, বড় ঠাম্মি তুমি যাও না, যাও নিজের ঘরে গিয়ে রেস্ট নাও। তখনই বড় ঠাম্মি বলেন, কি বললে, আমি এই বাড়ির অতিথি? তোমার মতন মেয়ে যে দুই দিন হলো এই বাড়িতে এসেছো, আর এসেই ফড়িংয়ের মতন ডানা ঝাপটাচ্ছ, একেবারে লাফিয়ে লাফিয়ে ছুটছ, দেখো আবার ডানাটা খুলে না যায়। আর কি বললে, আমি এই বাড়ির অতিথি তাই তো? এই বাড়িতে তো তুমি নিজেই আছো অন্য কারোর দয়ায়, তুমি আবার আমাকে কি অতিথি বলছো? আর এই বাড়িটা যার, সে যত সময় না বলবে আমি কিন্তু এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। আর বুবলাই তুই কি বললি, তোদের পারিবারিক ব্যাপারে কেন কথা বলছি, কেন নিজের ঘরে যাচ্ছি না তাই তো? একটা কথা কান খুলে শুনে রাখ, অন্যায় যদি হয় আমি সেই অন্যায়ের প্রতিবাদ করবই। লক্ষ্মী বলে, দিদি আজ আমি তোমার নিজের বোন হয়েছি, কিন্তু তুমি ওই মেয়েটার পক্ষ নিচ্ছ, তুমি আমার পাশে থাকছো না। তখনই বড় ঠাম্মি বলে, কি আর করবো বল, তুই আমার বোন এটা ঠিক, কিন্তু তোর যদি একটু বোধ বুদ্ধি থাকতো তবে আমি কখনোই তোকে বোন হিসেবে পরিচয় দিতে লজ্জা পেতাম না। কিন্তু তুই যে ভুলগুলো করছিস, যে অন্যায় করছিস, তাতে করে তোকে বোন হিসেবে পরিচয় দিতে আমার লজ্জা করছে। তখনই বুবলাই বলে, আমি আর বাড়িতে বসে থাকতে পারছি না, আমি থানায় যাব। একটা মানুষ যে কিনা সারা দিন বাড়িতে নেই, রাত হতে চললো, তার এখনো কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, আমি আর এভাবে থাকতে পারবো না। কুর্চি বলে, অত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তোর মা হয়তো ঝড়জলে আটকে গেছে, এখন না ফিরতে পারলেও কাল সকালে নিশ্চয়ই ফিরবে। বুবলাই বলে, তার মানে ওই বাহিরের লোকটার সাথে মা সারা রাত থাকবে তাই তো? বাবিল বলে, কেন রে, যদি দিনের বেলা মা ওনার সাথে থাকতে পারে তো রাতের বেলা কেন থাকতে পারবে না? আর কত, হ্যাঁ আর কত মাকে নিচে নামাবি? চন্দ্র বলে, আমি একটা কথা বলছি, কমলিনী এখন আমার স্ত্রী, আমার সন্তানদের মা, তাই আমি ওর প্রতি দায়িত্ব কর্তব্য ভুলে যেতে পারি না। আমি থানায় যাচ্ছি বুবলাইকে নিয়ে মিসিং ডায়েরি করব বলে। মিঠি তখন এগিয়ে এসে বলে, বাবা তুমি যদি মিসিং ডায়েরি করতে যাও তো আমরা সেটা আটকাতে পারবো না, এটা ঠিক, কিন্তু এটাও ঠিক পুলিশ যখন বাড়িতে আসবে আমাদের জিজ্ঞাসাবাদ করবে, আমরা কিন্তু তখন সত্যি কথাটাই বলবো, আর আমরা তখন আমাদের সব কথাটাই বলবো। তুমি যে নতুন কাকুকে ফাঁসাতে বা ডিভোর্সের মামলা আটকাতে কাগজপত্র সংগ্রহ করতেই এই এই মিসিং ডায়েরি করতে যাচ্ছ সেটা আমরা সবাই বুঝতে পারছি। অন্যদিকে দেখানো হয় কমলিনী স্বতন্ত্রের ঘরে খাবার দিয়ে যায়, এলাহি আয়োজন। কমলিনী বলে, এত কিছু আয়োজন কেন করলে, আমি কি এত খাবার খেতে পারবো নাকি? স্বতন্ত্র বলে, আমি তো যা বলার তোমার সামনেই বলেছি, ওদেরকে বলেছিলাম আপনাদের পক্ষে যতটুকু করা সম্ভব আপনারা করবেন, ওরা এটাই করেছে। আর নাও, এত কথা না বলে এবার খেতে বসো, সবসময় এত কথা বলতে নেই। হ্যাঁ এখানে অনেক খাবার আছে, যেটা তোমার পছন্দ, যতটুকু খেতে ইচ্ছে করে ততটুকুই খাবে। কমলিনী স্বতন্ত্র দুজনেই খেতে বসে যায়। কমলিনী বলে, তুমি প্লিজ রাগ করো না, আসলে কি বলতো আমার বাড়ির জন্য খুব চিন্তা হচ্ছে, বাড়িতে একটা ফোন করেও বলতে পারিনি বা ওদের সাথে কোনো যোগাযোগও করতে পারিনি। আমার মিঠি বাবিল সবাই তো আছে, ওরা বেশ চিন্তা করছে, দিদিভাইও নিশ্চয়ই আমাকে নিয়ে ভীষণ চিন্তা করছে, আর বাকি যারা আছে তারা তো চিন্তা করছে কি করে কাল আমাকে কথা শোনাবে, কি করে আমাকে অপমান অপদস্থ করবে। স্বতন্ত্র বলে, আমি সবটাই বুঝতে পারছি, আমি তোমার প্রতি রাগ করিনি, আসলে কি বলতো আমি তোমার ওপর রাগ করে থাকতে পারি না। কমলিনী আর স্বতন্ত্র তাদের নিজেদের কথা বলে। এক পর্যায়ে কমলিনী স্বতন্ত্রকে বলে, কি বলতো আমি হয়তো তোমার সাথে কখনোই ওইভাবে সংসার করতে পারবো না, তবে এই বৃহৎ সংসারে তুমি আর আমি একই আকাশের তলায় থাকতে তো পারবো, একই বাতাসে শ্বাস নিতে তো পারবো। হ্যাঁ, তোমার আমার মাঝে সবসময় হয়তো একটা সেতু থাকবে, সেতুর দুই প্রান্তে আমরা দুজন দাঁড়িয়ে থাকবো। সেই সেতুটা থাকবে বলেই আমাদের যখন ইচ্ছে হবে আমরা একে অন্যের কাছে আসতে পারবো, আর সেটা হলো ভালোবাসার সেতু। কমলিনীর কথাগুলো স্বতন্ত্র মুগ্ধ হয়ে শুনছিল। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।